আমার ভাইয়েরা, শুধু তাই নয়, কাল কিয়ামতের মাঠে জান্নাতের দরওয়াজা, জান্নাতের গেট চাবি থাকবে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আদম পয়গম্বর জান্নাতের গেটের মধ্যে গিয়ে করাঘাত করবে, ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি, কোথায় থেকে এসেছেন, এসেছেন, পরিচয় কি? জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, দয়া করে আপনার পরিচয়টা দিন। এমনিতেই আওয়াজ দিবে, আমি আদম পয়গম্বর। এমনিতেই জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, বেয়াদবি মাফ করবেন, জান্নাতের গেট খোলা যাবে না, জান্নাতের দরওয়াজা খোলা যাবে না। কারণ এখন পর্যন্ত নবী কোন সম্রাট, নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদার্পণ করে নাই। আ বাবা আদম শুনেন, জান্নাতের গেটের চাবি আমাদের হাতে নাই। জান্নাতের গেটের চাবি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমার ভাইয়েরা, এমনিতেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, জান্নাতের গেটের মধ্যে গিয়ে যখন করাঘাত করবে, ভিতর থেকে আওয়াজ আসবে, আপনি কে? বলে আমি নূহ পয়গম্বর। বলে কিসের জন্য এসেছেন? জান্নাতে ঢোকার জন্য এসেছি। জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, বিয়াদবি মাফ করবেন, ওগো আল্লাহর পয়গম্বর, জান্নাতের গেট খোলা যাবে না, কারণ জান্নাতের গেটের চাবি তো আমাদের হাতে নাই। জান্নাতের গেটের চাবি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তা নয়, যতক্ষণ পর্যন্ত আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতর পদার্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে পদার্পণ করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামের উম্মত জান্নাতে পদার্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অর্থাৎ আমরা জান্নাতে না ঢুকবো, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের সম্মান, আমাদের মর্যাদা অন্য সমস্ত নবীর উম্মতের চাইতে শ্রেষ্ঠ, ঠিক কিনা জোরে কন? আমাদের সম্মান মর্যাদা কেন অন্য নবীদের অন্য নবীদের উম্মতের চাইতে শ্রেষ্ঠ হয়ে গেল? বলে আমাদের মর্যাদা নবীর কারণে হয়েছে, ঠিক কিনা জোরে কন? আমাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে আমাদের নবীর মর্যাদার কারণে। ভাইয়েরা আমার, আবু বকর সম্মানী হয়েছে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শের কারণে। উমর মর্যাদাশীল হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শের কারণে। আলী মর্যাদাবান হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শের কারণে। জুড়ে কোন ঠিক কিনা? আমাদের সম্মান মর্যাদা একমাত্র আমাদের নবীর কারণে হয়েছে। আবু বকরের সম্মান নবীজির সংস্পর্শের কারণে বৃদ্ধি পেয়েছে। উমরের সম্মান মর্যাদা নবীজির কারণেই বৃদ্ধি পেয়েছে, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাই ও বন্ধুরা, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ওনারা দুজন তর্কে লিপ্ত হয়ে গেল। ফাতেমা লক্ষ্য করে বলতেছেন, ও আম্মা জান, বলুন তো দেখি আপনার সম্মান বেশি, আপনার মর্যাদা বেশি, না আমি ফাতেমার মর্যাদা বেশি? জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যেই মুহূর্তে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই প্রশ্নটা করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ও ফাতেমা, আমি হলাম তোমার মা, আর তুমি হলে আমার মেয়ে। সুতরাং ফাতেমা, মা হিসাবে আমি আয়েশার সম্মান মর্যাদাই বেশি হওয়ার কথা, ঠিক কিনা জোরে বলেন? বাবার সম্মান বেশি না সন্তানের সম্মান বেশি? মায়ের সম্মান বেশি হবে না মেয়ের সম্মান বেশি হবে? এমনিতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও ফাতেমা, তুমি হয়েছ আমার মেয়ে আর আমি হয়েছি তোমার মা, সুতরাং তোমার চাইতে আমার মর্যাদাটাই বেশি হবে। এমনিতেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে, ওগো আম্মা, আমি আপনার কথাটা মানতে পারলাম না, আমার মর্যাদা আপনার চাইতে শ্রেষ্ঠ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো আম্মা, আপনার মর্যাদার চাইতে আমি ফাতেমার মর্যাদাই শ্রেষ্ঠ। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ও ফাতেমা, তোমার পক্ষে কোনো দলিল আসেনি? তুমি যে কথাটা বলেছ ওই কথার পক্ষে কোনো দলিল আসেনি, কোনো প্রমাণ আসেনি, পেশ করো। এমনিতেই ফাতেমা ডাক দিয়া বলে, ওগো আম্মা, আপনি যদিও আমার মা, কিন্তু আমি হলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি। ওগো আম্মা, আমি হলাম নবীজির আদরের দুলালি, আমার শরীরে নবীজির রক্ত প্রবাহিত হয়, কিন্তু এই দৃষ্টিকোণ দিকে লক্ষ্য করলে বোঝা যায় আমার মর্যাদাটাই আপনার চাইতে বেশি। এমনিতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আ ফাতেমা, যদিও তুমি নবীজির দুলালি, আমি যদিও নবীজির দুলালি নয়, তোমার শরীরে যদিও নবীজির রক্ত প্রবাহিত হয়, আমি আয়েশার শরীরেও যদি নবীর রক্ত প্রবাহিত না হয়, এরপরেও আমি হলাম তোমার আম্মা আর তুমি হলে আমার মেয়ে। সুতরাং মা হিসাবে আমি আয়েশার মর্যাদাই শ্রেষ্ঠ হবে।
ভাইয়েরা আমার, এমনিতেই ফাতেমা বলে, ওগো আম্মা, আপনার কথার পক্ষে কোনো দলিল আসেনি, দলিল দিয়ে কথা বলতে হবে। আমি ফাতেমা কিন্তু যুক্তি দিয়েছি, দলিল দিয়েছি। ওগো আম্মা, আপনার কথার মধ্যে কোনো যুক্তি আসেনি। বলে, আমার কথার মধ্যে একটাই যুক্তি, ওই যুক্তিটা হলো তুমি হলে আমার মেয়ে আর আমি হলাম তোমার মা, সুতরাং মায়ের মর্যাদা মেয়ের চাইতে বেশি হবে, এটাই আকলের প্রশ্ন। জোরে কোন ঠিক কিনা? এমনিতেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আম্মা, এই মুহূর্তে আমি নবীজির হাদিসের মাধ্যমে প্রমাণ করে দিব আমি আপনার চাইতে শ্রেষ্ঠ। চিল্লায় আল্লাহু আকবার। ফাতেমা বলে, ওগো আম্মা, নবীজি হাদিসের মধ্যে বলেছেন কাল কিয়ামতের মাঠে জান্নাতের মধ্যে জান্নাতি মহিলাদের সর্দারিনী আমি ফাতেমা হব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো আম্মা, আমি যখন জান্নাতের ভিতর পদার্পণ করব, আপনিও জান্নাতে পদার্পণ করবেন। ওগো আম্মা, সেই দিন নবীজির হাদিস অনুযায়ী জান্নাতের মধ্যে নেতা থাকবো আমি, আর আপনি সেদিন থাকবেন আমার জনগণ। ওগো আম্মা, নেতার চাইতে জনগণের সম্মান মর্যাদা বেশি হতে পারে না, ঠিক কিনা জোরে কা? ওগো আম্মা, যদিও আপনি আমার মা, জান্নাতের ভিতর যখন আমি ঢুকবো, আপনি যখন জান্নাতের ভিতর ঢুকবেন, সেই দিন আমি হয়ে যাব নেতা, আর সেই দিন আপনি থাকবেন আমার জনগণ। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করলে দেখা যায় আপনার চাইতে আমার মর্যাদাটাই বেশি। জুড়ে কোন সুবহানাল্লাহ। ওগো আম্মা, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন আমি জান্নাতি রমণীদের সর্দারিনী হব, সুতরাং আমি যখন জান্নাতে পদার্পণ করব আর আপনিও যখন জান্নাতে পদার্পণ করবেন, আর আমি সেদিন থাকবো নেতা আর আপনি থাকবেন আমার জনগণ। আপনি যদিও আমার মা, কিন্তু জান্নাতের ভিতর ঢুকে আপনি আমার অনুসরণ করতে হবে। সুতরাং এই দিকে লক্ষ্য করলে ওগো আম্মা, আমি আপনার চাইতে শ্রেষ্ঠ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ ফাতেমা, তুমি নবীজির হাদিসের মাধ্যমে দলিল দিয়েছ তুমি আমার চাইতে শ্রেষ্ঠ। ফাতেমা রে, এই পর্যায়ে আমি নবীজির হাদিসের মাধ্যমে প্রমাণ করে দিব আমি তোমার চাইতে শ্রেষ্ঠ। আমি আয়েশার মর্যাদা তুমি ফাতেমার চাইতে শ্রেষ্ঠ মর্যাদা। আমার ভাইয়েরা, এমনিতেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রে ফাতেমা, জান্নাতের ভিতর যখন কেউ পদার্পণ করবে, যেই স্বামী এবং স্ত্রী জান্নাতের ভিতর পদার্পণ করবে, ফাতেমা রে, স্ত্রী জান্নাতি স্বামীর আঙুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবে। রে ফাতেমা, তোমার বিয়েটা আলীর সাথে হয়ে যাওয়ার কারণে জান্নাতের ভিতর তুমি আলীর আঙুল ধরে ধরে তুমি জান্নাতে ঢুকবে। ও ফাতেমা, আমার বিয়েটা তোমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হওয়ার কারণে তোমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আঙুল ধরে ধরে আমি আমি আয়েশা আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবো। রে ফাতেমা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জান্নাতের মধ্যে যখন জান্নাতি স্বামী এবং স্ত্রী দাঁড়াবে, এক পাশাপাশি হয়ে আঙুল ধরে ধরে একজন আরেকজনের আঙুল ধরে ধরে জান্নাতের ভিতর দাঁড়াবে। ও ফাতেমা, যদিও তোমার শরীরের মধ্যে নবীজির রক্ত প্রবাহিত হয়, যদিও তুমি জান্নাতি মহিলাদের সরদারিনী হবে, কিন্তু তোমার বিয়েটা আলীর সাথে হয়ে যাওয়ার কারণে জান্নাতের ভিতরে আলীর পাশাপাশি তুমি দাঁড়াবে। আর আমার বিয়েটা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হওয়ার কারণে তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল ধরে এবং পাশাপাশি আমি জান্নাতের মধ্যে দাঁড়ায়া যাব। ও ফাতেমা, তুমি যদিও নবীর দুলালি, কিন্তু জান্নাতের ভিতরে আমি যখন যাব তখন নবীজি হাদিসের মধ্যে বলেছেন, জান্নাতি স্বামী এবং স্ত্রী স্বামীর আঙুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবে। সুতরাং যদিও তুমি মেয়ের কন্যা, যদিও তুমি জান্নাতি রমণীদের সর্দারিনী, কিন্তু তোমার বিয়েটা আলীর সাথে হওয়ার কারণে আলীর আঙুল ধরে ধরে তুমি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে হবে। আর আমার বিয়েটা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হওয়ার কারণে তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল ধরে ধরে আমি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবো। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ।
ও ফাতেমা, তাহলে এই দিকে লক্ষ্য করলে দেখা যায় যদিও তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনী, কিন্তু আমি ফাতে আমি আয়েশা, তুমি ফাতেমার চাইতে শ্রেষ্ঠ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যেই মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা বলেছে, এমনিতেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেল। লক্ষ্য করে বলে, রে ফাতেমা, আয়েশা, তোমরা উভয়জন প্রতিযোগিতায় নেমে গিয়েছ, তর্কে লিপ্ত হয়ে গিয়েছ, কে কার চাইতে শ্রেষ্ঠ এই বিষয়ে তর্ক করা শুরু করেছ। ফাতেমা রে, ও আয়েশা, শুনো শুনো, আজকে তুমি ফাতেমার মর্যাদা আমি নবীর কারণেই বেড়ে গিয়েছে। আজকে তুমি আয়েশার মর্যাদা আমি নবীর সাথে সংস্পর্শ হওয়ার কারণেই বেড়ে গিয়েছে। আজকে আলীর মর্যাদা আমি নবীর সাথে সংস্পর্শ হওয়ার কারণেই বেড়ে গিয়েছে। আজকে আবু বকরের মর্যাদা আমি নবীর সাথে সংস্পর্শ হওয়ার কারণেই বেড়ে গিয়েছে। আজকে উসমানের সম্মান এবং মর্যাদা আমি নবীর সাথে সংস্পর্শ হওয়ার কারণেই বেড়ে গিয়েছে। শুধু তাই নয়, আনেওয়ালা যত সমস্ত আমার উম্মতেরা আসবে, সমস্ত উম্মতদের মর্যাদা এবং সম্মান আমি নবীর উম্মত হওয়ার কারণেই বেড়ে গিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, তাহলে বুঝতে পারলাম নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা আছে না নাই? আর জোরে খাও। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা শুধু আছে তা নয়, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদার কারণে সমস্ত সাহাবায়ে কেরাম সম্মানী হয়ে গিয়েছেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদার কারণেই আনেওয়ালা সমস্ত উম্মতে মুহাম্মাদি সম্মানী এবং মর্যাদাবান হয়ে গেছেন। জোরে জোরে কোন ঠিক কিনা? আমার ভাই বন্ধুরা, আমি আপনাদের সামনে যে সূরা সূরা কাউসার তেলাওয়াত করেছি, এই সূরাটার শানে নুজুল হলো, অর্থাৎ নাজিল হওয়ার কারণ, নাজিল হওয়ার প্রেক্ষাপট এটা হলো, মক্কার বেঈমানেরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে গালি দিয়েছিল। জোরে বলেন, কি বলে গালি দিয়েছিল? নির্বংশ বলে গালি দিয়েছিল। এদের সামনে যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আসতো, তখন বলতো, আরে মুহাম্মদের কথা বাদ দাও, মুহাম্মদ আজকে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে কালকে থেকেই মুহাম্মদের নাম পৃথিবীর জমিন থেকে বিলুপ্ত হয়ে যাবে, মুছে যাবে। সুতরাং নবীজি অর্থাৎ মুহাম্মদের নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। মুহতারাম হাজিরিন কেরাম, যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ এবং আটকুরা বলে মক্কার বেঈমান কাফেরের বাচ্চারা গালি দিয়েছিল, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা কিছুটা দুর্বল হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা কাউসার নাজিল করে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আমার নবীজি, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী গো, আমি আপনাকে কাউসার দান করেছি। আমার নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে, নবী গো, আমি আপনাকে কাউসার দিলাম। আমার ভাই বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কাউসার দিয়েছেন, আর নবীজি কাউসার পেয়ে খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাউসার কাকে বলা হয়? মক্কার বেঈমান কাফেররা নবীজিকে নির্বংশ বলে গালি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্যে, নবীর মনটাকে প্রফুল্ল করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কাউসার দান করেছেন, আর নবীজি কাউসার পেয়ে খুশি হয়ে গেছেন। এখন কাউসার কোন জিনিস, যেই জিনিস পেয়ে নবীজি খুশি হয়ে গেছেন, জানার দরকার আছে না নাই? আরো জোরে কন। ভাই মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে অনেকগুলো অর্থ করেছেন কাউসার শব্দের। কোন কোন মুফাসসিরিন কেরাম কাউসার শব্দের বিশটা অর্থ বর্ণনা করেছেন। জোরে বলেন কয়টা? কোন কোন মুফাসসিরিন কেরাম পঁচিশটা অর্থ, কোন কোন মুফাসসিরিন কেরাম ত্রিশটা অর্থ বর্ণনা করেছেন। আমার ভাই বন্ধুরা, কাউসার শব্দের এক নম্বর অর্থ হলো রুহানি সন্তান। জোরে বলেন না কি সন্তান? রুহানি সন্তান। এর অর্থ হলো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আমার নবীজি, আমি আপনাকে কাউসার দান করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি, আমি আপনাকে এমন কিছু রুহানি সন্তান দান করেছি। আমার নবীজি, ওই সমস্ত রুহানি সন্তানেরা আপনার সম্মান এবং মর্যাদা রক্ষা করার জন্যে যদি প্রয়োজন হয় নিজের জীবন বিসর্জন দিয়া দিবে। আমার নবীজি, যদি প্রয়োজন হয় ওই সমস্ত রুহানি সন্তানেরা আপনার সম্মান এবং মর্যাদা রক্ষা করার জন্য নবীজি তাদের বুকের তাজা রক্ত জমিনে বিলাইয়া দিবে। আমার নবীজি, যদি প্রয়োজন হয় আপনার রুহানি সন্তানেরা তাদের বিবি বাচ্চাকে তারা এতিম করে দিবে। যদি প্রয়োজন হয় আপনার রুহানি সন্তানেরা মায়ের বুক খালি করে দিবে। নবী গো, এরপরেও আপনার সম্মান এবং মর্যাদা বিলীন হতে একটা সেকেন্ডের জন্য দিবে না। জুড়ে কোন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে কাউসার শব্দের এক নাম্বার অর্থ আমরা কি পাইলাম? রুহানি সন্তান। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীজি, মক্কার বেঈমান কাফেররা বলেছে আপনি মারা যাওয়ার পরে আপনার নাম নিশানা নেওয়ার মতো মানুষ থাকবে না। আমার নবীজি, আমি আপনার নামটাকে রফা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার নবীজি, আমি আপনার জিকিরকে, আপনার নামটাকে আমি রফা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। আমার নবীজি, পৃথিবীর মধ্যে যত জায়গায় আমি আল্লাহর নাম থাকবে নবী গো, এরপর পরে আমি আল্লাহর নামের পরে আপনার নামকে আমি অ্যাড করে দিয়েছি। আমার নবীজি, যেই জায়গার মধ্যে আপনি নবীর নাম থাকবে ওই জায়গাতে আমি আল্লাহর নাম থাকবে, যেই জায়গাতে আমি আল্লাহর নাম থাকবে ওই জায়গাতে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম থাকবে। নবীজি, আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আযান দিবে, আযান দিবে, জোরে কোন ঠিক কিনা? আমার নবীজি, আপনার উম্মতেরা আযান দিবে, আযানের মধ্যে আমার নামের পরে নবী গো আপনার নাম আমি অ্যাড করে দিয়েছি। আমার নবীজি, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা নামাজ পড়বে, নামাজ পড়বে, নামাজের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নামের পর পরে আপনার নামকে আমি উল্লেখ করে দিয়েছি। আমার নবীজি, এক কথায় আমি যে জায়গার রব আপনি সেই জায়গার নবী, জুড়ে কোন ঠিক কিনা? আমার নবীজি, আমি পাহাড়ের জন্য রব, আপনি পাহাড়ের জন্য নবী। আমার নবীজি, আপনি জমিনের জন্য রব, আমি জমিনের জন্য রব, আর আপনি জমিনের জন্য রহমত। আমার নবীজি, আমি কুল কায়নাতের জন্য প্রভু, আপনি কুল কায়নাতের জন্য নবী। আমার নবীজি, এক কথায় আমি আল্লাহর নাম যে জায়গার মধ্যে থাকবে ওই জায়গাতে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম থাকবে, জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে তাকায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন রুহানি সন্তান দান করেছিলেন যে রুহানি সন্তানেরা নবীর ইজ্জত বিলীন করে দেওয়ার জন্যে, নবীর ইজ্জত বিলীন করে দিবে, নবীর ইজ্জত বিলীন করে দিবে, সেটা কোনোদিন বরদাস্ত করতে পারে নাই। নিজের বাচ্চাদেরকে জিহাদের ফান্ডে দান করে দিয়েছে। ভাইয়েরা আমার, নবীজি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ফান্ডের জন্য নাম লেখাইতেছে। এমনিতেই একজন মহিলা ছোট একটা বাচ্চা কোলে নিয়ে যুদ্ধের তালিকার মধ্যে নাম লেখানোর জন্য চলে আসছে। এমনিতেই নবীজি বলেন, আ মহিলা, এখানে তো কোনো পুরুষের নাম, এখানে তো কোনো মহিলার নাম লিস্টি করা হয় নাই, এখানে তো কোনো পুরুষের নাম লিস্টি করা হচ্ছে, এখানে তো কোনো মহিলাদের নাম লিস্টি করা হয় নাই। সুতরাং এই মুহূর্তে তুমি এখানে কিসের জন্য এসেছ? এমনিতে মহিলাটা ডাক দিয়া বলে, আমি যার নামটা এখানে দেওয়ার জন্য এসেছি সেও একজন পুরুষ, মহিলা নয়। আমার নবীজি এই মুহূর্তে দেখতেছেন আমার কোলের মধ্যে যে শিশুটা রয়েছে, আপনি এলান করে দিয়েছেন যুদ্ধের জন্য নাম লেখানোর জন্য, ওই যে আমার শিশু বাচ্চাটা রয়েছে, ওই শিশু বাচ্চা ছাড়া আমি মহিলার কাছে আর কিছু নাই। ওই শিশু বাচ্চার বাবাটাও আপনার সম্মান মর্যাদা রক্ষা করার জন্যে বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে করে শাহাদত বরণ করেছে। নবীজি, আজকে আমার স্বামী নাই, যদি স্বামী থাকতো তাহলে স্বামীকে দিয়ে দিতাম। নবীজি, স্বামীকে দিতে পারলাম না, এই মুহূর্তে আমার সন্তানটাকে নিয়ে আসলাম। নবীজি, সন্তানটাকে আপনি জিহাদের ফান্ডে কবুল করুন। মুহতারাম হাজিরিন, পরবর্তী মেহমান এসে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।